2024 সালের 22শে জানুয়ারি উদ্বোধন হতে যাচ্ছে রাম মন্দির। তার আগে 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি লিফলেট ও প্রসাদ নিয়ে বাড়ি বাড়ি যাবে বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থকরা। রবিবার বিশ্ব হিন্দু পরিষদ Tripura উপপ্রান্তের কার্যালয়ে অনুষ্ঠিত হয় বিশেষ পূজা। পূজা শেষে ৮ জেলার জন্য ৮টি কলসি বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের হাতে তুলে দেওয়া হয়। বিশ্ব হিন্দু পরিষদ Tripura উপপ্রান্তের সভাপতি সচিন কলই জানান, 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা এই কলসি নিয়ে বাড়ি বাড়ি যাবে এবং 22 জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাবে।
আপনারা জানেন, আগামী জানুয়ারির 2024-এ 22 তারিখে আমাদের রাম মন্দিরের উদ্বোধন। সেই উদ্বোধন উপলক্ষে প্রত্যেকে স্টেটে যে কার্যক্রম আছে আমাদের কেন্দ্রীয় যোজনা অনুযায়ী, সেই অনুযায়ী আমরা অযোধ্যা থেকে অক্ষত যে প্রসাদ পাঠিয়েছে, সেই প্রসাদ আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আজকে ডিস্ট্রিবিউশন করেছি। 8টা ডিস্ট্রিক্টে আমরা কলসের মধ্যে যে প্রসাদ এসেছে অযোধ্যা থেকে, সে আমরা প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের কার্যকর্তারা আজকে নিয়ে গেছেন। ওইখানে নিয়ে ওই অক্ষত নিয়ে ওনারা একটা মন্দিরে রাখবেন। জানুয়ারির 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আমাদের প্রত্যেক সনাতনী ফ্যামিলিতে আমাদের কার্যকর্তারা যাবেন, একটা পত্রক এবং অযোধ্যার যে অক্ষত আছে, যে প্রসাদ, এই প্রসাদ নিয়ে যাবেন এবং প্রত্যেক বাড়িতে ওনারা নিমন্ত্রণ করবেন যেন 22 তারিখে যে রাম মন্দিরের যে উদ্বোধন, সে উদ্বোধনে যেন ওনারা উপস্থিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.